জানলে অবাক হবেন, একবার জন্মান্ধ Dhritarashtra শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন তাকে জন্মান্ধ হওয়ার অভিশাপ কে দিয়েছিলেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, সেটি জানতে গেলে ধৃতরাষ্ট্রের পূর্বজন্মের কথা জানতে হবে। উত্তর শুনে Dhritarashtra বললেন, হে প্রভু, আপনার দ্বারা তো সকলই সম্ভব। শ্রীকৃষ্ণ এরপর যোগাসনে বসেন এবং ধৃতরাষ্ট্রকে বললেন, তোমার তিনটি জন্মে এমন কোনো পাপ নেই যার কারণে তোমাকে এই জন্মে অন্ধ হতে হলো। কিন্তু সেক্ষেত্রে তো কর্মফলের বিধান ভুল হয়ে যায়। এভাবে একে একে ধৃতরাষ্ট্রের 35টি জন্ম দেখতে থাকেন শ্রীকৃষ্ণ, কিন্তু কোনো পাপ খুঁজে পান না। এবার সকলে বিচলিত হয়ে পড়লেন, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, 100 জন্মে এক বালক গাছে সব পিঁপড়েদের বাসা নষ্ট করে ফেলছে এবং সঙ্গে পিঁপড়েদের চোখও নষ্ট করছে। এই বালক আর কেউ না, তুমি। সুতরাং মানুষকে কর্মফল ভোগ করতেই হবে। রাধে রাধে।